আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, মানে 2025 সালে যারা দশম শ্রেণীতে পড়বা, তাদের জন্য nctb একটা সংক্ষিপ্ত সিলেবাস দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা এই বইয়ের সংক্ষিপ্ত সিলেবাস শেয়ার করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। দেখো, প্রথম অধ্যায়ে থাকবে তোমাদের পৌরনীতি বই থেকে প্রথম অধ্যায়, এর শিরোনাম হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা। এই অধ্যায় থেকে এই যে দেখতে পাচ্ছ তোমাদের অধ্যায়ের ভিতরে এই টপিকগুলো আছে, এই টপিকগুলো দাগায় দাগায় পড়বা। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো প্রথম অধ্যায় থেকে, এই দাগের ভিতরে যা আছে এগুলো প্রথম অধ্যায় থেকে পড়তে হবে। এরপরে দ্বিতীয় অধ্যায় নাই, তৃতীয় অধ্যায় এখানে দেওয়া হয়েছে। এই তৃতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে আইন, স্বাধীনতা ও সাম্য। এখান থেকে তোমাদের এই যেগুলো পড়তে হবে, দেখো দ্রুত স্ক্রিনশট দাও, এগুলো তোমাদের পড়তে হবে, এর বাইরে পড়ার দরকার নাই। এরপরে চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এই চতুর্থ অধ্যায় থেকে এই টপিকগুলো পড়তে হবে। এই যে পাশেও আছে, এগুলো পড়তে হবে। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, এই টপিকগুলো তোমাদের পড়তে হবে। এরপরে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের শিরোনাম হচ্ছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। এই ষষ্ঠ অধ্যায় থেকে এই দাগের ভিতরে যে টপিকগুলো দেখতে পাচ্ছ, এই টপিকগুলো পড়ানো হবে এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এই টপিকগুলোর বাইরে তোমাদের পড়ার দরকার নেই, দ্রুত স্ক্রিনশট দাও এবং বই দাগায় নাও। এরপরে সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা, এই টপিকের উপর সপ্তম অধ্যায়টা। এখান থেকে এই যে কয়টা পড়তে হবে, একদম ছোট করে দেয়া হয়েছে, খুবই সংক্ষিপ্ত, দ্রুত স্ক্রিনশট দাও। এরপরে অষ্টম অধ্যায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, এই টপিকের উপর এই যে দেখতে পাচ্ছ এই অধ্যায়ের ভেতরে এগুলো পড়তে হবে। এটাই শেষ অধ্যায়। যে টপিকগুলো আছে, যে স্থানীয় সরকার, স্থানীয় সরকারের গুরুত্ব, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার স্বরূপ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিশেষ স্থানীয় সরকার ব্যবস্থা, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, সরকারের সঙ্গে পার্বত্য জেলা ও আঞ্চলিক পরিষদের সম্পর্ক, নাগরিকতা বিকাশে স্থানীয় সরকার, এই টপিকগুলো তোমাদের পড়তে হবে। এর বাইরে তোমাদের পড়ার দরকার নেই, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। দেখো কয়টা অধ্যায় তোমাদের মাত্র দিয়েছে। অষ্টম অধ্যায়ে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অধ্যায়। ছয়টা অধ্যায় তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করছি তোমরা এই সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী ভালোভাবে পড়াশোনা করবা, যাতে তোমরা 2026 সালের এসএসসি পরীক্ষায় সেরা রেজাল্ট করতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের ভবিষ্যৎ শুভকামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।